ভিন রাজ্যে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হল দক্ষিণ দিনাজপুর জেলার তপনের এক যুবকের। ঘটনায় মৃত আহত যুবকের ভাই। মৃতের নাম লব বর্মন, বয়স বাইশ, এবং আহতের নাম কুশ বর্মন, দুজনে যমজ ভাই। বুধবার দুর্ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পুনেতে। এদিকে বড় ভাইয়ের দেহ গতকাল রাতেই বাড়িতে আনা হয়। শনিবার ভোরে দেহ সৎকার করা হয়। অন্যদিকে ভাইয়ের চিকিৎসা চলছে। বিষয়টি জানাজানি হতেই শোকের ছায়া নেমে এসেছে তপন থানার দ্বীপখন্ডা গ্রাম পঞ্চায়েতের মধ্যম গ্রামে। শনিবার এলাকায় শোকের ছায়া রয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, যমজ দুই ভাই প্রায় পাঁচ ছয় মাস আগে মহারাষ্ট্রের পুনেতে শ্রমিকের কাজ করতে গিয়েছিল। কিন্তু গত বুধবার দুপুরে নির্মাণ শ্রমিকের কাজ করার সময় বড় ভাই লবের মাথায় একটি বড় পাথরের টুকরো পড়ে। সেই পাথরের আঘাতে মাথায় থাকা হেলমেট ভেঙে গুরুতর আহত হয় সে। ঘটনায় পাশে থাকা ছোট ভাই কুশও আহত হয়। বিষয়টি নজরে আসতেই স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় দুই ভাইকে। সেখানে মৃত্যু হয় বড় ভাই লব বর্মনের। ছোট ভাইয়ের চিকিৎসা চলছে। অন্যদিকে এ বিষয়ে জেলা পুলিশ সুপার কি বললেন, পুরো বিষয়টি খোঁজ নিয়ে দেখা যাবে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
কি কারণে মারা গেছে একটু?
মার কারণ হচ্ছে যে একটা ধসনা পড়ে শুনে যাচ্ছে যে মারা গেছে, পাথর সহকারে ধসনা পড়ে মাথা পড়েছিল, পড়ে দুই ভাইয়ের পড়েছিল।
দু ভাইয়ের মাথাতেই পড়েছিল।
তো একজন অতখানি পড়েনি, একজনের একটু সামান্য পড়েছিল, আর একজনের বড় পড়ে হয়তো সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে, এ নিয়ে অজ্ঞান হয়েছিল।
ঠিক আছে। আর যে ছোট ভাই তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
তাকে ছোট ভাইটাকে হসপিটাল ভর্তি করা হয়েছে, আর হয়তো ডেট হয়ে গেছে, আর কী করবে, ওখান থেকে নিয়ে যে এই ক্লিনিক করে নিয়ে আসতেছে।
ঠিক আছে।
হুম।
আমি ছেলেগুলো কাজ করতে গেছিলো, আমি কিছুই বলতে পারবো না কীভাবে কী হলো। এক ছেলে মারা গেল, আর এক ছেলে হাসপাতাল ভর্তি হয়ে গুরুতর আহত।
কোথায় কাজ করতে গেছিল?
পুনে।
ঠিক আছে। আপনার নাম?
দুর্লভ বর্মন।
ঠিক।
তপন থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।